যেদিন ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের ছেলে, তার রাজনীতি আলাদা, সে আইএসএফ করে, আমি বিজেপি করি, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু তিনি ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে। কলকাতার ধর্মতলায় তার টুপি ধরে কে টেনেছিল? কেন্দ্রীয় পুলিশ না রাজ্য পুলিশ? দাদা হুজুর আবু বক্কর সাহেবের বাড়ির ছেলেকে উনচল্লিশ দিন জেল কে কাটিয়েছে? নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি? স্বাভাবিকভাবে আমি চাইব যে কেবলমাত্র সনাতন হিন্দুদের সমর্থনে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় নন্দীগ্রাম থেকে লিড পাবেন তা নয়, কারণ ভুল বুঝিয়ে রেখেছিল বলে আমি আপনাদের বেশি ভোট পাইনি। আর ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে সরকারে আছে সেখানে গুন্ডা দমন করা আমাদের কাজ, কোন জাত ধর্ম সম্প্রদায় দেখে হয় না। এই এই ব্যবসাটা করার জন্য এখানে তৃণমূলের কিছু লোক সংখ্যালঘু চাদর পরে বিজেপি হিন্দুদের পার্টি, হিন্দুদের পার্টি, জয় শ্রীরাম বলে। কে বলেছে আপনাকে জয় শ্রীরাম বলতে? আপনি ভারত মাতাকে জয় বলবেন, আমরা জয় শ্রীরাম বলবো, অসুবিধা কি আছে? এই চুরি করার জন্য হিন্দু মুসলমানের একটা প্রাচীর রাখতে হবে, এটাই কাজ। রাজস্থানে বিজেপি সরকার এসেছে, তিন চার মাস হয়ে গেছে, ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী। আজমির শরীফের দরজা বন্ধ হয়েছে নাকি? হয়েছে? তাহলে সব মিথ্যা কথার উত্তরগুলো আমরা দিয়ে গেলাম এখানে। আপনারা কি করবেন আপনারা ঠিক করুন, আমাদের সঙ্গে আসুন। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। ওদের মতো ওদের কথা বিশ্বাস করে কিছু ইমাম সাহেবকে লাগিয়ে দিয়েছে, আড়াই হাজার টাকায় মমতা ব্যানার্জির কাছে বিক্রি হয়েছে। এগুলো উচিত? আমরা কোন মন্দিরের পুরোহিতকে দিয়ে লিফলেট করেছি, সে ব্যক্তিগতভাবে কেউ ইমাম সাহেব পুরোহিত সাহেব বলতে পারে, তারও রাজনৈতিক অধিকার আছে। কিন্তু একটা রাজনৈতিক দল তার হয়ে কেন কিছু ইমাম সাহেব, সব সব ইমাম সাহেব নয়, অনেকে তো আড়াই হাজার টাকা নেয় না। আমাকে অনেক ইমাম সাহেব বলেছে একটা শুক্রবারেই তো আড়াই হাজার টাকা উঠে যায়, আমি কেন নিতে যাবো সরকারের টাকা? আমার তো ইমানে এসব লেখা নেই, আমার সুদ খাওয়া নেই হিসাবে নিয়মে।
আমার ধর্ম কাজ করার জন্য আপনারা দেখবেন, আমরা যদি পুজো দিতে যাই হিন্দু লোক যারা, আমরা পুজোর টাকা কাউকে দিতে দিই না। পুজো আমার কাজ, আপনার কাজ নামাজ পড়া, প্রেয়ার করা, সেটা আমাদের নিজস্ব ব্যাপার, তার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। আচ্ছা বলুন তো, এই রইসউদ্দিন পুরকাইত সাহেব একটা লিফলেট ছেড়েছেন। আমি এই ইমাম সাহেবকে বলি, দু হাজার একুশ সালের পরে সংখ্যালঘুদের বা মুসলিমদের উপর যে অত্যাচারগুলো পশ্চিমবঙ্গ সরকার করেছে, আপনি সেদিন কেন মুখ খোলেননি? আনিস খানকে যখন আমতায় তিনতলা বাড়ির ছাদ থেকে রাত্রি দেড়টার সময় ঠেলে ফেলে মেরে দেয় মমতা ব্যানার্জির পুলিশ, সেদিন কেন ইমাম সাহেব আনিস খানকে খুন করলো কেন, দোষী পুলিশের শাস্তি চাই বলেন? রামপুরহাটের বকটুই বলে একটা গ্রাম আছে, জানা হয়ে গেছে আপনাদের, সেখানে বিজেপি মাত্র সতেরোটা ভোট পেয়েছিল একুশ সালে রামপুরহাটে, মুসলিম গ্রাম, সব তৃণমূল পেয়েছে। সেখানে শিকল তুলে গরিব মুসলমান মহিলাগুলোকে পুড়িয়ে মারল, সাতটা মহিলা, চারটা বাচ্চা। মমতা ব্যানার্জি যাওয়ার আগে কিন্তু আমি গেছি, কারণ আমি রাজ্যের বিরোধী দলনেতা, শুধু রাজনৈতিক স্বার্থ দেখি না, যেখানে সরকার সরকারি দলের দ্বারা আক্রান্ত হয় আমি যাই। সেদিন কেন ইমাম সাহেব বলেনি যে এতগুলো নিরীহ মুসলিম মহিলাকে, শিশুকে পুড়িয়ে মারলো, সরকার এটা ঠিক করছে না, শাসক দলের লোকরা করছে, ওখানে তো বিজেপি নেই। যেদিন ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের ছেলে, তার রাজনীতি আলাদা, সে আইএসএফ করে, আমি বিজেপি করি, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু তিনি ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে, কলকাতার ধর্মতলায় তার টুপি ধরে কে টেনেছিল, কেন্দ্রীয় পুলিশ না রাজ্য পুলিশ? দাদা হুজুর আবু বক্কর সাহেবের বাড়ির ছেলেকে উনচল্লিশ দিন জেল কে কাটিয়েছে, নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি? কদিন আগে পুকুরের উপর বাড়ি করেছিল প্ল্যান ছাড়া, পাঁচতলা বাড়ি গার্ডেন দিচ্ছে, ধপ করে বাড়িটা পড়ে গেল, ফিরহাদ হাকিম চাপা পড়েনি, কাউন্সিলর শামস ইকবাল চার কোটির গাড়ি চড়ে, সে চাপা পড়েনি, বারোটা গরিব মুসলমান মারা গেছে। আপনাদেরকে ব্যবহার করছে তেজপাতার মতো, তরকারিতে লাগে খাওয়া যায় না। ইমাম সাহেব বলছেন হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদী, ইমাম সাহেব যেটা ভ্যাকসিন যে নিয়েছেন সেটা কি হিন্দু ভ্যাকসিন ছিল?
মোদিজির ভ্যাকসিন আলাদা আলাদা নিয়েছেন সবাই, ভারত সরকারের ভ্যাকসিন লাইনে দাঁড়িয়ে একসঙ্গে নিয়েছে। রেশন আনতে যাই আমরা মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম বা আটা, আলাদা লাইন হয়, হিন্দুর আলাদা মুসলিমের আলাদা। একটা স্কিমের নাম বলুন, আমি বলবো ভোট দিতে হবে না, সব তৃণমূলকে দিন। যে স্কিমটা শুধু হিন্দুদের জন্য করেছে নরেন্দ্র মোদী, একটা স্কিমের নাম। আমার খাতায় নাম উঠে গেলে খুব মুশকিল আছে, আর কেউ না জানুক নন্দীগ্রাম জানে। বোনটাকে আমরা হরিপুরে প্রদান করি, যায় না দিদি। এটা বিজেপি সবাইকে নিয়ে চলতে জানে, আর ওরাই ভাগাভাগিটা করে। আমি উদাহরণ দিয়ে গেলাম, এরপরে সিদ্ধান্ত আপনার। আপনি ভাবছেন পঞ্চায়েতের মতো ভোট করে দেবে, ধরে পঞ্চায়েতের দূরের কথা, একুশের মতো ভোট করতে দেব না। লাঠি নিয়ে আসছে তেল মাখিয়ে কেন্দ্রীয় বাহিনী।